ফোনটা হালা দিতেছি, ফোনটা ধরে না কেন? হ্যালো আঙ্কেল, আসবা না তুমি? আসলে না কেন? কোন সময় এসে বসে আছি, তুমি অন্তর খবর নাই, এটা কথা হইলো? এই যে মাল সামান আনছি, লয়ে যাবো কিভাবে? একলা আমি পারমো যাবার লেগা? কত তোমার কখনো বলছি তুমি আইসো, তুমি আসলা না, এটা হইলো? তুমি কি লেগে আমার আসতে পারলা বাংলাদেশে, এই যে ফকিন্নি দেশে? এটা কথা হইলো নাকি? তুমি তাড়াতাড়ি আসো। আর এই যে এই যে সবকিছু ব্যাগের ভিতরে তো লই আইছি, মাল সামান না, এ দেখবো কি ডাকো। আমি একলা একলা যাইলে যদি এই যে ছিনতাই ক্যারিয়ার ধরে, এটা হলো নাকি? ছিনতাই মিনতাই যদি ধরে লয়ে জায়গা। আচ্ছা আসি। আরে মোবাইল ফোন দিল কেটা? উত্তরি কেছে? আরে মাম্মা কি ভালো আছো নি? টাটা। ফকিনি দেশে এসে পড়ছি জাপান থেকে। কি করবো, যে রোড ঘাট তোমাকে বাংলাদেশ, এটা হইলো না, আগে জানলা আইতাম না তো। যাও তুমি আইসা বইরো, কিছু লই আইছি তোমার দে, মানে দান কর, মানে দিয়ে একটা গড়ি মরি দিয়ে নিয়ে মানে নিয়েছি, সেন নিয়েছি, সেন হুগাই মেরে দিও, হুগাই তাইলে হইব। যে ফকিনি দিয়ে আসে যে রাস্তাঘাট যে করছো, এটা হইলো নাকি? আহ মাল মুখ জায়গা পইরিয়া। আচ্ছা সমস্যা নাই, কে ব্যাগটা রাখ, মানে যত্ন করে রাখি তাহলে। ভালো থেকো, টাটা, সমস্যা নাই।
ভাই একটা ফোন দেই, এই ভাই কোথায় আছে? হ্যালো ভাই, কোথায় আছেন আপনি? ও তো ওখানে দাঁড়ান, আমার বন্ধুরে নিয়ে আমি আইতেছি এখনই। ও আচ্ছা আচ্ছা, আপনি তখন দাঁড়ান। আচ্ছা আমি আইতেছি। আচ্ছা রমিন, রমিন আসত নি? রমিন,
হ্যাঁ কেডা?
এ আমি আমি জীবন।
ও
ওই আমার বাইরে আনতে যাইতে যাইতে পারবি নি একটু?
হ্যাঁ আইতাছি, খারা।
তা আয় বাইরে আয়।
আচ্ছা আইতাছি।
এই ভাই, আপনি কি বাইরে থেকে আইছেন?
আরে হ, তুমি পিচ্ছি ছিল না জীবন না, এতবার হয়ে গেছো, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। আপনি আরে কি অবস্থা ভাই,
কি ভাবছো তুমি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও জীবনে বন্ধুনি, ও তোমাকে তো দিন পাল্টাই গেছে গা। যাক যাক, চলো চলো, ধরো এটা, ধরো ধরো, নাও এটা ধরো, সেটা রাখো তো।
চলেন আচ্ছা ভাইয়া, ব্যাগটা তো ভারী কেন?
এটার ভিতরে গোল গোল লাঠি আছে, ডায়মন্ড আছে, এটা বললো না কেউ সাথে। আচ্ছা ভাই, যত্ন করে রাখলাম, এটা কিন্তু দশ লক্ষ টাকা মাল আছে, কেউ যেন না জানে, ঠিক আছে? এটা আমি তোমাদের জন্য আনছি, সবার জন্য। মোবাইল আছে দশ বারোটা, ঠিক আছে? এই কারণে তোমাকে আমি ভালোবাসি দেখে তোমাকে এই জন্য আনছি, ঠিক আছে? তোমরা কি জানাইও না, চোর মতো দেশে পড়া।
বন্ধু তুই তো আমি বাড়ির সামনে বসি, তাহলে আমি যাই গে, তুই বাইরে নিয়ে যা।
যাবি গা?
হ্যাঁ না না আজকে থাকা যাবো না, বাড়িতে আমার কাজ আছে।
কালকে আমাকে বাড়িতে থাকতি? ও তাহলে কালকে সকালে আই.
আচ্ছা সকালে যা মানে।
আচ্ছা বন্ধু আই.
আচ্ছা যাই গে ভাই।
আচ্ছা ভালো থেকো।
আচ্ছা সকালে মানে।
আচ্ছা ঠিক আছে, যাও, চলো।
আইন ভাই, তো আইন, আমরা যাই।
তোমার কি বন্ধু লাগেনি? চোরা চোরা লাগলো।
বন্ধুর ভাই এলো বিদেশ থেকে, ব্যাগের ভিতরে অনেক কিছু আছে, ব্যাগ নিয়ে আইলো, আমার সামনে কইলো। বন্ধুরা একটা আইফোন দিলো, আমার তো মোবাইল টোবাইল নাই।
চুরি মুরি তো ছাইরা দিছি, আবার আবার কি করি? না বন্ধু কইতে হইবো, একটা মোবাইল টোবাইল লাগবো। বন্ধুর কাছে মোবাইলটা চাইলে খারাপ হয়ে যাবো গা, কেমনে যে কি করি। না আমার আগের বন্ধুরে সব কইতে হইব। না বাড়িতে পরে দেয় গ্রুপে দেয় খবরটা দিয়ে গিয়া।
উস্তাদ, এতদিন এতদিন দিয়ে চুরি করি, আমরা তো কোনো ইতিহাস কইলেন না।
হ্যাঁ ক।
আমার আজকে একটু শোনা অনেক শখ ছিল, আমরা একটু শোনা উস্তাদ, শুনি।
আরে যদি সব সত্যি কথা কই তাহলে তো বদলামের তলে পড়ে যাবে, ছয় সাড়ে আমি ছাইড়ে দিতে।
কিছু কইলেন নি উস্তাদ?
না কিছু কই নাই বেড়া। এমন সময় গেছে মনে কর এই কাল্লা চোরার নাম শুনলে দুই চার এলাকার মানুষ মনে কর ঘরের ভিতরে পলাইয়া চুপ হয়ে রয়েছে বিলের মতো।
কি কন উস্তাদ, আমরা কি এত নাম দাম আছে নি?
তুই দুই চার এলাকায় যে জিজ্ঞেস মনে কর এই কাল্লা চোরার এমন কেউ নাই না পিড়েছে ধইরা।
উস্তাদ আমাদের দিকে যাই আমার চোর তো তো আমরা মাইর খামু, আমার দিকে যাবো না তো।
তুই তুই একখানে চুরি করতে যাই এই ধরা খাইয়া এরপর মায়ের মুর খাইয়া জিজ্ঞেস যে এই কাল্লা চোরার এমন কোন শালায় নাই না মারছে।
উস্তাদ এর উস্তাদ এর কেমন কথা কইলেন? আমরা যদি চুরি করে যদি ধরা খাই তো আমার পাশের ইতিহাস নষ্ট হয়ে যাবো না? কোন কথা কইলেন
আরে বেটা ওখানে যদি ওখানে যদি তোর আমি হিগে এলাই যে তুই ওই ঘর থেকে চুরি করে আইয়া পর, তাহলে তো তুই আই বলি ধরা দুই চারটা খাইয়া আগে মায়ের মুর খাইয়া ঠিক হবি, হে পরে না চুরি শিখবি বেটা।
উস্তাদ? তো তো আমি কঠিন চোর আছেন উস্তাদ।
আরে বেটা কইস না, মায়ের খেয়ে মনে কর পাশে দাগ হয়ে গেছে, কালা দাগ বেটা।
কি কোন উস্তাদ, কোথায় বসে লাগছে দেখি
বেটা এমন মায়ের খাইছি এক সময় মনে কর লঙ্গি থুয়ে পলা না।
উস্তাদ।
ওখানে তো মনে কর এটা স্মার্ট চোর হয়ে গেছে, বুঝছ নাই?
উস্তাদ একটা কথা কই, উস্তাদ একটা কথা কই, অনেকদিন তো চুরি মুড়ি করি না, নন একটা চুরি মুড়ি করার ধান্দা থাকি দেখি কোনো পাইনি।
কাল্লা চোর আর কেউ ধরতার না। ও হয় একটু একটু খোঁজ খবর রাখিস ভালো।
উস্তাদ ভালো আছেন নি উস্তাদ?
হ্যাঁ ভালো আছি। কি খবর?
ভালো
তুমি এতদিন পর আইছো ওই জায়গায়, তুমি তো চুরি মুড়ি করা ছাইয়া দিছাও, তা কি মসজিদ করে আইলা?
উস্তাদ। আমুনাতে কি করবো, বন্ধুর ভাই আইছে ইয়ে থেকে, বিদেশ থেকে, অনেক ডায়মন্ড নিয়ে আইছে, শোনা মোনা।
কি কি কও মিয়া, তো খোঁজ খবর কি ভালো করে লাগাইছো তুমি?
হ হ আমি গেছিলাম আনতে।
তুমি কি আশেপাশে ঘুরে গেছো, কোনো লোক মুখ আছে?
না কোনো লোক মুখ নাই, ঘুমাই গেছে মনে হয় হবে।
ওরা কি ঘুমাইছে নি ভালো করিয়া? তো ঘুমাইলে একটা বাজাইতে চুরি করতে নিয়া, আমার উস্তাদ আছে, উস্তাদের কাছে কইতে তো।
হ
হ্যাঁ ক।
উস্তাদ কি কন, ভালো একটা ডাইনাইছে
ছোট ওই দাও কুড়াল নিয়ে সব নিয়ে বাজোয়া, ঠিক আছে? আজকে এই ডাকাতি করতে দাম রাত দুইটা বাজে, ঠিক আছে? রেডি হ। এই শাবল মাবল সব ল।
উস্তাদ। ছাপল ছাপল আমার কাছে জানো উস্তাদ, চুরি তো করতে অনেকদিন পর চুরি মনি করি না।
আরা বাজ হইতে না তো শাবল তো।
আহেন উস্তাদ।
ঘর কোথায়?
উস্তাদ এই যে ঘরটা, আমি দাম না, আমার বন্ধুর বাড়ি তো গেলে আবার সমস্যা হবো।
ঠিক আছে
উস্তাদ যান,
কে তুই দেখ।
তুই জাগা, তুই জাগা।
আমি এদিকে আসি। আচ্ছা।
উস্তাদ কি হয়েছে করে গেলেন নি?
শালা কাম হি গোস নাই, চুরি তো খাইয়া ধরা খাওয়া দিলি তুই। হ্যাঁ তুই চুপ করে ভাই, তুই কোদালটা দে।
উস্তাদ বলেই গেছে, আপনি একটু করেন। উস্তাদ আমি যাবেন কেন কোথাও? উস্তাদ মাথা ঢুকে দিই। কি উস্তাদ?
পাড়া হইছস তোর ওহন্দা মাথা ঢুকে তোর ওদি কোদা গেড়ি রেখে দিব, আগে পাও ঢুকাই তুইব।
উস্তাদ দেখতাম টিভিটা টিভিটা বড় হয়েছে নি?
শালা তুই দেখ ভাই, তুই চুরি শিখছস, চুরি দেখ তুই কোদাল হারার ফেল। শালার বেটা শালা, আগে ওস্তাদ ফলো করবি তুই।
ঠিক আছে উস্তাদ।
ওস্তাদগিরি করতে যাই হুইতা শিষ্য একটা চোর আমি এই, আর পরে আমার শিষ্য খাড়াই ওস্তাদগিরি করতে গেছি, ওহন তো আটকেই গেছি গিয়া বাইরে তো বেটা নতুন
ভাই চোর মোর সব সাবধান, সতর্ক।
উস্তাদ কেমন লাগে আছে?
তাই বাইর কর আমার। হ্যাঁ রে বেটা একটু আসতে কর।
আপনি কি একটা চোর হয়েছেন? আপনি বলে এত বছর চুরি দাম
হ্যাঁ রে বেটা, আমি ছোট খাই চুরি করতে যাই ধরা খাইছি, তোর কাছে কি ছোট হোম বেটা? বুঝছ না তোর ওস্তাদ মানুষ বেটা লোক।
মিয়া, আপনি কি ঢুকতে পারেন? মিয়া আমি দেখে নেই কত দেখে কি মাল নিয়ে আহি। হ্যাঁ সরেন মিয়া।
আমার শিশু জন্ম শিশু আমার আগেই বাল হলাই দেয়।
উস্তাদ খান পানিতে নিয়ে পারবেন না।
কিছু চুরি যা করছি, চুরির বিদ্যা মহাবিদ্যা, চুরি যা করছি এ নিয়ে ভাগ।
উস্তাদ কথা কিন্তু হয় না উস্তাদ।
আজকে বুঝ গেলাম।
ভাই ভাই সালাম ভাই।
মাদ্দ সাহেব, এই চোরগুনি ধরতে নিয়ে গিয়ে কি কষ্টটা হইছে। তুই এক বেড়ার বাড়িতে ডাহাতি করে নিয়ে যান তো আমি ধরছি, ধরে যে মানুষ মানুষের ধরে লয়েছে, আপনি ইচ্ছা মতো বিচারটা করেন। অগণিকা আমরা রাত ডিউটি মানুষে ঘুমাইতে পারতাছি না, আর রাইতে ওরা ছুরি মুড়ি মাইরে দুধ দিয়ে জায়গা গেছে, আবার আমার ছুরি মারছিল যে বাম ছাড়ে, সেই ব্যথায় ঘুমাইতে পারতাছি না। এই নিগাম দোষী, এটাই মনে হয় ছুরি মারছিল।
নেতা সাহেব, ওখানে এই যে চৌকিদার সাহেব তো চোর ধরে আনছে, ওখানে ওদের কি বিচার করা যায় একটু বলেন, আপনি একটু বলেন।
হ্যাঁ দেন আপনার সমাজে যেটা হয় এটা সামাজিক ভাবে এটাই তো করতে হবে।
আচ্ছা, এই বাড়ি কোথায় তাদের? এই বাড়ির কোথায় তাদের?
পটল খালি।
চৌকিদার কই?
জি চেয়ারম্যান সাহেব।
পাশার উঠে বাইরে চামড়া ছুলে বাড়ি কোথায়? তাড়াতাড়ি সত্যি কথা বাই করো।
এই বেটা সোজা ফিলে ক, তোকে বাড়ি কোন জায়গা? চেয়ারম্যান চেয়ারম্যান জিজ্ঞাসা আছে, মানে ব্যক্তি মানুষ সোজা ফিলে সোজা করে বেহা কথা কবি না, একবার চোয়ালি মোয়ালি ছুড়ে এলাম ওদের। ক কোথায় বাড়ি?
আমার বাড়ি।
আরে সোজা আঙ্গুলে ঘি উঠবো না, পাশা ফুলাই এলো পিটাইয়া।
ওরে মা গো, ওরে মা গো, সব করতেছে।
হ্যাঁ
পিলে কথা বলেন, কথা চেয়ারম্যান সাহেব দিকে
ও ভাই ফটো খালি ফটো খালি ফটো খালি।
এই চৌকিদার রাখো, রাখো, থামো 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 থামো, চৌকিদার থামো। এই গ্রামবাসী সবাই আছেন? সোনা দানা টাকা পয়সা মোবাইল টোবাইল যাদের নিচে তারা কি এখানে আছেন? এই চৌকিদার সাহেব, ওই মোবাইল আর সোনা দানা যাদের যাদের আনছে তাদের তাদের ফিরিয়ে দেন। আর ওদের কি করা যায়?
চেয়ারম্যান সাহেব, হবাই ওরা যেই অন্যায় করছে, হবে আপনি বিচারটা করে দেন ঠিকভাবে।
মানে ওদের তো অনেক মারছে, মানে ওদের কি করা যায়, কি করবেন?
ওকে পুলিশে দিয়ে পুলিশে দিয়ে দেন।
পুলিশে দেন, পুলিশে দেন, যে চুরি করছে ও ক্ষমা পাওয়ার যোগ্য না, ওকে পুলিশে দেন।
চেয়ারম্যান সাহেব, মাফ করে দেন, চেয়ারম্যান সাহেব, মাফ করে দেন।
হ্যাঁ, রাখ, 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 রাখ।
বাড়িতে দুটা প্লান আছে না খায়
এবার
ওঠ, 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 ওঠ।
মানুষ।
এবার মতো মাফ করে দেন।
এবারের মতো তোদেরকে সুযোগ দিলাম, তোরা ভালো হয়ে যাবি, কারো বাড়ি কারো বাড়ি ক্ষতি করবি না, কারো বাড়ি চুরিদারি করবি না।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব,
সন্তান আর যদি কোনো সমস্যা হয় আমার কাছে আসবি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
যা।